ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং স্বতন্ত্র সহ ৯টি প্যানেল ঘোষণা করা হয়েছে। আবিদুল ইসলাম খানকে ভিপি এবং জিএস পদে তানভীর বারী হামিমকে মনোনয়ন দিয়েছে ছাত্রদল।
আর আব্দুল কাদের ও আবু বাকের মজুমদারের নেতৃত্বে ঘোষণা করা হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল।
মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, তাই হয়তো আবহটাও ভিন্ন। ডাকসু ও হল সংসদে প্রতিদ্বন্দ্বিতার জন্য বুধবার সকাল থেকেই ভিড় বাড়ে সিনেট ভবনে। স্বতন্ত্র সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা তুলে ধরেন নানা প্রতিশ্রুতি।
জুলাইয়ের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টের আকারে হল পর্যায়ে কোনো ধরনের ছাত্র রাজনীতি না থাকে।
যে কোনো দাবির জন্য দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে তারা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে না।
দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে আবিদুল ইসলাম খানকে ভিপি, শেখ তানভীর বারী হামিমকে জিএস ও তানভীর আল হাদি মায়েদকে এজিএস প্রার্থী করে ২৭ সদস্যের প্যানেল ঘোষণা করে ছাত্রদল। পরে রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেয় পুরো প্যানেল।
আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃত্ব এবং ছাত্র সমাজের মাঝে খুবই জনপ্রিয়। আমরা সেজন্য পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল নির্বাচিত করেছি।
দুপুরের পর মনোনয়নপত্র জমা দেয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেয়া হয় প্রার্থীদের।
সুস্পষ্টভাবে ডাকসুর যে বিধিমালা সেটা লঙ্ঘন করা হচ্ছে। আমরা আশাবাদী বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, পক্ষপাতী আচরণ করবেন না।
ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লা সহ ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ডাকসু ফর চেঞ্জ প্যানেলের প্রার্থীরা ফর্ম জমা দেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের উমামা ফাতেমার অভিযোগ, ছাত্রলীগ না থাকলেও জেঁকে বসেছে পুরনো বন্দোবস্ত।
পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানানভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে, হয়তো ছাত্রলীগের নামে না, কিন্তু অন্য কোনো নামে, অন্য কোনো পরিচয়ে। তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিডস টু মুভ ফরওয়ার্ড।
১৯ জন শিক্ষার্থীর ভিতরে একজন করে ক্যান্ডিডেট হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চেয়ে বিউটি অফ ডেমোক্রেসি আর হয় না।
এই যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে এক ধরনের ছাত্র প্রতিনিধিত্বের যে লড়াই, সেই ছাত্র প্রতিনিধিত্বের লড়াই অনেক দূর এগিয়ে যাবে।
এদিকে সংবাদ সম্মেলনে অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেল দাবি জানায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজারের প্রার্থিতা বাতিলের।
হল ক্যাম্পাসে যে একচ্ছত্র আধিপত্য, দখলদারিত্ব, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তার বিরুদ্ধে আমরা সহ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহ ধারাবাহিক লড়াই জারি রেখেছিলাম।
এদিকে জুলাই আহত শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে গবেষণা ও প্রকাশনা বিষয়ক পদ খালি রেখেই কমিটি ঘোষণা করেছে বেশ কয়েকটি প্যানেল।
ডাকসুতে কোনো ছাত্র সংগঠন দলীয় পরিচয়ে নির্বাচন করছে না উল্লেখ করে চিফ রিটার্নিং অফিসার জানান, কোনো দলের পক্ষে কাজের সুযোগ নেই প্রশাসনের।
আচরণবিধির বিষয় আবারও বলছি, এই পর্যন্ত যে কয়টা অভিযোগ আপনাদের সামনে তো করেছে তারা, সাথে সাথে আমাদের সম্মানিত কমিশনের সদস্যগণ তাদেরকে সতর্ক করে দিয়েছেন এবং তারা মেনে গেছে।
তফসিল অনুযায়ী আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসুর vote. Jumatul Bida, Channel 24, Dhaka.